জয় গুরু। পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আনন্দিত জয় গুরু। আজকে আমরা অ্যাকচুয়াল আলোচনা করব ইষ্টভীতি এবং নাম সংক্রান্ত বিষয়কে নিয়ে। আমরা প্রত্যেকেই জানি যে ইষ্টভীতি করতে হয়, ব্রাহ্ম মুহূর্তে নাম ধ্যান করতে হয়, প্রার্থনা করতে হয়। তো আমরা ঘুম থেকে উঠে আমাদের প্রথম কাজ ঠাকুরের কাছে চলে যাওয়া, ঠাকুরের কাছে গিয়ে ঠাকুরের নাম ধ্যান করা, ইষ্টভীতি করা। তো উষা কথাটা আমরা প্রায়ই শুনি। উষা মানে কি? উষা মানে হচ্ছে ভোর। কখন ইষ্টভীতিটা ঠিক করতে হয়? উষায় আগে নাম ধ্যান, পরে ইষ্টভীতি, তারপর প্রার্থনা, না আগে ইষ্টভীতি তারপর নাম ধ্যান? এই যে স্টেপটা, এই স্টেপটা কিন্তু আমাদের অনেক মানে অনেকভাবে গোলমাল হয়ে যায়। তো এই গোলমালটা যাতে না হয় সেই জন্য আমাদের একটু ভালোভাবে জেনে বুঝে নেওয়া খুবই দরকার। এই যে নাম করতে করতে আমাদের এমন একটা অবস্থা হয়, মানে আমাদের বেশি বকবকানি স্বভাবটা কিন্তু চলে যায়। এই যে বকবকানি, একটা কথা বলতে গিয়ে দশটা কথা বলা, অপ্রাসঙ্গিক বকে যাওয়া, কোনো হয়তো যুক্তি নেই, যুক্তিহীন কথাবার্তা মানুষের সাথে, এগুলো অনেকটাই কমে যায়, একদম লিমিটেড কথা কমে যায়। অনেক বছর ভালোভাবে নাম ধ্যান করার পর আমাদের মনে একটা শক্তি আসে। কেমন শক্তি আসে জানেন? পরে কি হবে সেটা আমরা অনেক সময় বুঝে যাই। এমন একটা সংকেত পাই, সেই সংকেতের সাহায্যে আমরা বুঝে যাই। তো যাই হোক, এই হচ্ছে আজকে আমাদের আলোচনা। আবার এক দাদা পূজ্যপাদ শ্রী শ্রী বড়দাকে বললেন, নাম ধ্যান করতে থাকলে অনেকে অ্যাবসেন্ট মাইন্ডেড মতো হয়ে পড়ে, এরকম দেখা যায়। তো বললেন শ্রী শ্রী পিতৃদেব, অন্যমনস্ক মনে হয়, কিন্তু আসলে তা নয়, নিগূঢ় তত্ত্ব সম্বন্ধে তার বোধ জাগছে। সাধারণ কাজকর্মে উদাসীন মনে হয়, কিন্তু আসলে চরম সত্য বুঝে করণীয় হতে চলেছে। নাম ধ্যানের ফলে জাগতিক কাজও কত সুন্দর, কত ক্ষিপ্রতার সঙ্গে হয়, তা যারা করে তারা বোঝে। তখন এক ঘন্টার কাজ পাঁচ মিনিটে হয়, এটা আমি লিখে দিতে পারি, একদম গ্যারেন্টি। এক ঘন্টার কাজ আপনি পাঁচ মিনিটে করতে পারবেন। আমরা মানে নাম ধ্যান করার পর মানে পরে আমাদের একটা প্রভাব দেখা যায়। কেমন প্রভাব না, আমাদের কথাবার্তা কমে যায়, নিজস্ব কাজগুলোতে উদাসীন মনোভাব। তখন মনে হয় যে এই মানুষটা নাম ধ্যান করে হয়তো এর অবনতি ঘটছে, কোনো কাজে মন নেই। কিন্তু না, তার নিগূঢ় তত্ত্ব সম্পর্কে ভেতরে ভেতরে বোধ জাগছে, এটাই হচ্ছে তার সিমটম। নাম চলতে থাকলে বেশি কথা বলতে ইচ্ছা করে না। নামটা কি করে? অপ্রয়োজনীয় কথা বলতে দেয় না, ইষ্ট কথাই বলা হয়ে যায়। আবার নামে অভ্যস্ত হয়ে গেলে তখন কথা বলি না বলি, লিখি বা না লিখি, নাম হয়ে চলে। তখন আর একটা ভাব, তোরা পরীক্ষা করে দেখ কেমন হয়। শ্রী শ্রী পিতৃদেব এই কথাটি সুন্দরভাবে বললেন। ঠাকুর বলছেন, নামে মানুষকে তীক্ষ্ণ করে আর ধ্যানে মানুষকে স্থির গ্রহণক্ষম করে। নাম ও ধ্যান। প্রশ্ন উঠল, নাম মানে রিপিটেশন অফ নেম, ধ্যান মানে ইষ্টচিন্তা। তীক্ষ্ণ করা কেমন? ছুরিতে শান দেওয়া থাকলে চট করে একটা জিনিস কেটে ফেলা যায়, সেরূপ মানুষের অনেকটাই চট করে একটা জিনিস ধরে ফেলে, চট করে সব বুঝতে পারে। এটাই হচ্ছে তীক্ষ্ণ হওয়া। নাম করতে থাকলে এভাবে মানুষ তীক্ষ্ণ হয়, নামের মধ্যেই ধ্যান হয়ে যায়। আমার আমরা গুরুর কাছ থেকে নাম পাই, নাম মনে মনে রিপিট করতে থাকি। দেখুন, ভালোভাবে যারা নাম ধ্যান করছেন তাদেরকে একটা কথা বলে রাখি আমি, একটাই তো নাম, সে নামটাকে আমরা বারবার বারবার রিপিট করছি, এটাকে বলা হচ্ছে নাম, রিপিটেশন অফ নেম। আর ধ্যানটা কি? ধ্যান মানে চিন্তা। যখন আমি ঠাকুরের কাছে বসছি, ঠাকুরের কাছে বসে আমি ভাবছি যে ঠাকুর আমি এটা করব, ঠাকুর আমি কতটা এগালাম, আজ আমি যাচন করতে যাব, আর তার সাথে সাথে আমার কতটা ডিপি ওয়ার্কের কাজ এগিয়েছে, আমার সাথে কাল ওই মানুষটার ঝগড়া হয়েছে, আমি কিভাবে তার কাছে আবার বন্ধুত্ব, তার সঙ্গে আবার বন্ধুত্ব করতে পারবো, তুমি তোমার তুমি যেভাবে থাকো আমার আমি সেভাবেই থাকবো, মানে প্রায় সব সমস্যাটাই তাকে নিয়ে সমাধান করা, সব সমস্যাটাই ইষ্টানুগ সমাধান আমরা পেতে চাই আর কি। তো নামের মধ্যেই ধ্যান হতে থাকে, আমরা গুরুর কাছ থেকে নাম পাই আর সেটাকেই বারবার রিপিট করতে থাকি। গলার স্বর একটু উঁচু করে বলছেন, আমি জোর দিয়ে করছি, মানে আমি জোর দিয়ে বলছি। নাম করা উচিত এবেলা আধ ঘন্টা, ও বেলা আধ ঘন্টা রোজ, এইভাবে কিছুদিন করলে সব কিছুই ক্লিয়ার হবে। এ বেলা অর্থ কখন কিভাবে করা যায়? এক দাদা প্রশ্ন করলেন। শ্রী পিতৃদেব বললেন, সন্ধ্যায় সময় পেলে করা যায়, দুপুরে খাবার চার পাঁচ ঘন্টা পরে নাম করা যায়। নাম ধ্যান করার অন্তত আধ ঘন্টা পর খেতে হয়, তার আগে নেই। আমরা নাম ধ্যান হয়তো ভালোভাবে বসে করছি, কিন্তু সঙ্গে সঙ্গে খিদে পেল খেয়ে নিলাম। না, নাম ধ্যান করার আধ ঘন্টা পর খেতে হয়, তার আগে নয়। এরপর আর বলা হচ্ছে এখানে যে মনকে ভালো রাখার সবচেয়ে ভালো ওষুধ হচ্ছে নাম জপ করা। নাম জপ ঠিকমতো করলে মনের বিরূপ ভাব থাকে না। নাম সবসময় সব সময় নাম জপ করতে হয়, তাহলে আত্মদর্শন হয়, আমরা নিজেদেরকে বুঝতে পারি। এই নাম করাই হলো আমাদের সাধনা। নাম করার অভ্যাস থাকলে কোনো দুঃখ কষ্টই কাউকে পীড়িত করতে পারে না। ঘরে কিছু না থাকলেও অভাব বোধ হয় না। তখন এরকম হয়ে যায় যে জীবমাত্রের ব্যথা অনুভূতিতে আসে, সব কিছুর মধ্যে ইষ্টকে দেখা যায়। যত্র যত্র নেত্র পড়ে তত্র তত্র কৃষ্ণ স্ফুরে, এইরকম হয়। প্রতি ঘটে ঘটে ইষ্ট, তখন এরূপ বোধ হয়। নামে সিদ্ধ হলে মানুষ বাক সিদ্ধ হয়। আর নাম নামই অভেদ্য, নামের মধ্য দিয়ে নামের প্রতি অনুরো অনুরাগ বাড়তে থাকে, তাকে অন্তরে অনুভব করা যায়। তিনি তখন আমার সারা অন্তর জুড়ে থাকেন। তখন কে কেমন লোক, কোনটা ইষ্টস্বার্থ প্রতিষ্ঠা, কোনটা নয়, সব বোঝা যায়। মন অর্থ অন্তর্মুখী হয়, কারণমুখী হয়। নাম করতে করতে শ্বাস প্রশ্বাসে নাম গাথা হয়ে যায়। তখন দুনিয়াময় ইষ্টবোধ হয়। আমাদের দিকে তাকিয়ে বললেন, যুক্তি করে বোঝো, নাম আর নামই অভেদ। তাই ইষ্ট আমাদের হৃদয় জুড়ে থাকলে কিসের আনন্দ, কিসের নিরানন্দ? সমস্তই আমার ইষ্ট, সমস্তই আমার ইষ্ট, ইষ্টার ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠায় আমার লক্ষ্য। এই খাচ্ছি, ঘুরছি, কথা বলছি, কাজ করছি, এর মধ্যেই হয়। মাঝে মাঝে দু একদিন ঘরের মধ্যে একাকী নির্জনে থেকে অভ্যাস করে নিতে পারলেই হয়। এভাবে করতে করতেই হয়। শ্বাস প্রশ্বাসের সঙ্গে নাম ধ্যান করা যে বললেন, তা কি আস্তে আস্তে না বিরতি নিয়ে না খুব তাড়াতাড়ি? যত বেশি সম্ভব করা ভালো। পিতৃদেব বললেন, শ্বাস নিঃশ্বাস প্রশ্বাসের সঙ্গে যত তাড়াতাড়ি করতে পারা যায় ততই ভালো। এরকমভাবে মানে নিষ্ঠাসহ আমাদের যেভাবেই করুন না কেন নিষ্ঠাসহ করতে হবে। এরকমভাবে আমরা আমরা নামের প্রভাবটা ভালোভাবে জানলাম। এই নাম সম্পর্কে এমনিতেও অনেকদিন আলোচনা করিনি। এরপরে আমরা আলোচনা করব ভোরবেলা স্টেপ সম্পর্কে, যে কোন স্টেপে আমরা ঠিকঠাকভাবে নাম করব। তো এখানে শ্রী পিতৃদেব বললেন, ঠাকুর বলেছেন, উষা নিশায় মন্ত্র সাধন, চলাফেরায় জপ, যথাসময় ইষ্ট নির্দেশ মূর্ত করাই তপ। আসনে বসে নাম করাটা হচ্ছে মন্ত্র সাধন। অনেকে বলে বসতে পারি না, পাছায় ব্যথা হয়, মন অন্যদিকে চলে যায়, ইত্যাদি ইত্যাদি কত কথা। আসল কথা হলো অনুরাগ, তার প্রতি টান। ঠাকুর বলেছেন তাই অন্তত কিছুক্ষণের জন্য বসতে হয়, কোনোদিন না পারলে অন্তত পাঁচ সাত মিনিটের জন্য করতে হয়। উষায় বাথরুম থেকে এসে নামে বসতে হয়, তারপর ইষ্টভীতি বিনতি প্রার্থনা। জনৈক দাদা বললেন, আগে ধ্যান কি? শ্রী শ্রী পিতৃদেব বললেন, তাকে স্মরণ মনন করাই হচ্ছে ধ্যান। নাম জপ করতে করতে সব কিছুর মধ্যেই তাকে বোধ করা যায়, এটা তার কাজ, ওটা আমার কাজ, এরকম বোধ আসে না। তার কাজ করতে করতে মানুষ অসাধ্য সাধন করে বসে, তখন একাই একশো জনের কাজ করে চলে। ইষ্টের ইষ্টের বোধ সঠিক হলে সমস্ত রহস্য বোধের মধ্যে আসে। তেত্রিশ কোটি দেবদেবী থেকে বিশ্ব ব্রহ্মাণ্ডে যা কিছু সব তার মধ্যেই নিহিত আছে, তবে এটা অনুভূতি সাপেক্ষ। নাম ধ্যান করতে থাকলে আপনারা বুঝতে পারলেন, পুরো কথাটাই বুঝতে পারলেন। পাঁচ সাত মিনিটের জন্য কিন্তু বসতে হয়, এটা আমাদের নিয়ম আছে। দীক্ষা নেওয়ার পরে এটা আমরা অনেক অনেকেই পালন করছি না। নাম ধ্যানটা কিন্তু আমাদের প্রত্যেককেই করতে হবে। উষায় বাথরুম থেকে এসে নাম ধ্যান করতে হয়, প্রথমে নাম ধ্যান করতে হয়, তারপর ইষ্টভীতি করতে হয়, তারপর মিনতি প্রার্থনা করতে হয়। নাম কখন করবেন? ইষ্টভীতি করার পর করবেন না ইষ্টভীতি করার পর আগে করবেন? তো প্রথমে উষায় বাথরুমে যেতে হবে, তারপর পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে নাম ধ্যান করুন, তারপর ইষ্টভীতি করুন, তারপর মিনতি প্রার্থনা করুন। এইভাবে এই নিয়মে যদি আমরা বেশ কয়েকটা দিন চলি, বুঝতে পারবো নামের কি মাহাত্ম্য। নামের মানে নামে যদি আমরা বিশ্বাস করি, আমরা অসম্ভবকে সম্ভব করে তুলতে পারবো। মানুষের কত বড় বড় রোগ জ্বালা ভালো হয়ে যাচ্ছে জানেন, নাম করে নাম করে। কিন্তু ওই যে নিগুড় বিশ্বাসের সঙ্গে করতে হবে, বিশ্বাস না করলে কিন্তু হয় না। আমি যদি কোনো ঠাকুরের দুয়ার ধরি আর সেই ঠাকুরের ওষুধ খাই, ভাবি যে আমার রোগ জ্বালা ভালো হয়ে যাবে, আবার তার সঙ্গে অবিশ্বাসও করি, তাহলে সেই ওষুধে আমার কাজ হবে না। যদি আমি ঠাকুরকে বিশ্বাস করে ভালোবেসে সেই ঠাকুরের ওষুধ খাই, তাহলে দেখবেন আপনার রোগের অনেকটাই নিরাময় হচ্ছে। তাহলে অনেকটাই আমাদের মনের উপর নির্ভর করে। বিশ্বাস আর ভরসা, ঠাকুর বললেন সব কিছু। যদি ভালোবাসি, যদি বিশ্বাস করি, তাহলে তার নাম মাহাত্ম্যটাকে অনুভব করতে পারবো, না হলে কিন্তু হবে না। আগে আগে যখন ঠাকুর এই নাম নাম করে রোগ সারাতেন, তখন ঠাকুর বিশ্বাসের সাথে নাম করতেন, রোগীকে স্পর্শ করে কতক্ষণ ধরে নাম করতেন, তারপর রোগ নিরাময় হতো। এরকম একের পর এক রুগী আসতো, নাম করে করে ঠাকুর রোগ সারাতেন। এই যে রোগ সারানোর ব্যাপারটা, এটা তো আমরাও পারি, ঠাকুর পারতেন, আর ঠাকুরের সঙ্গে যারা যারা থাকতেন তারা পারতেন, আমরা আজ কেন পারবো না? কারণ আমাদের মধ্যে সেই সত্যতাটা নেই, আমাদের মধ্যে সেই বিশ্বাস, ধৈর্য, সহ্যর ক্ষমতাটা নেই, যার কারণে আমরা পারি না। নাহলে আজ আমি চাইলে আমিও পারবো, যদি আমার ভালোবাসা বিশ্বাসটা ঠিক জায়গায় থাকে, অটুট থাকে, তবে পারবো, না হলে কিন্তু হবে না। তাই নামে যে কত কি হয়, নাম মাহাত্ম্য সম্পর্কে আপনাদের আরও প্রসঙ্গ আমি পরে আলোচনা করব আপনাদের কাছে। আজ এই পর্যন্ত, জয়।